শুধু তোমাকেই ভালোবেসে ঝড়ের সামনে দাঁড়িয়েছে কাছে না পতাকার বেশি শুধু তোমাকেই ভালোবেসে তোমাকে ভালোবাসবো ভেবেছি শত যুদ্ধের শেষে শুধু তোমাকে ভালোবেসে এই পাজর ভরা ভালো এ ধোলো ধোছায় দু চোখ ভরে না এ আমায় কিছু নাই বা দিলে এ আমায় কিছু নাই বা দিলে নিজের করে না শুধু তোমাকে ভালোবেসে সুখ নদেতে ডিঙি ভাসিয়েছি মহনার কাছে সেই শুধু তোমাকেই ভালোবেসে শুধু তোমাকেই ভালোবেসে দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে শুধু তোমাকেই ভালোবেসে